আজকে নারায়ণগঞ্জ মহানগর সজল এবং শাহেদের নেতৃত্বে যেটা দেখিয়ে দিয়েছে, যারা বলছিল খেলা হবে তারা কিন্তু আজকে পালাই গেছে বোরকা পরে, কিন্তু আজকে খেলার জন্য যুব দলের সজল এবং শাহেদের নেতৃত্বে নারায়ণগঞ্জ মহানগর যুব দল রেডি। আমরা সেই জন্য কেন্দ্রীয় যুব দলের পক্ষ থেকে সজল এবং শাহেদকে আজকে এত বড় মিছিল করার জন্য এবং এত সমাগম করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে নির্বাচনে ইনশাআল্লাহ নারায়ণগঞ্জ যুব দল মহানগরের সজল এবং শাহেদের নেতৃত্বে আমরা বিপুল ভোটে ধানের শীষ জয়লাভ করব। আজকের এটাই সিগন্যাল দেওয়া হয়, যারা খেলা হবে বলছিল তারা খেলা মাঠ ছাড়ি চলে গেছে। এখন আমাদের তরুণেরা খেলার জন্য রেডি আছে, যারা খেলার জন্য আসবেন আমরাও রেডি আছি।
যে আজকের এই সমাবেশ, এই সমাবেশের সফলতাই বলে দেয় যে বাংলাদেশে জাতীয়তাবাদী দল তারুণ্যকে ধারণ করে। আমরা বাংলাদেশের সবচেয়ে তরুণ সমাজের সবচেয়ে বড় প্রতিনিধি আমরা। তাই আগামী দিনে তরুণ সমাজের যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনাকে তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে নেব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামী দিনে তরুণরাই এদেশকে গড়ে তোলার মূল কারিগর হবে ইনশাল্লাহ।
আপনারা জানেন এটা তরুণদের অধিকার প্রতিষ্ঠার প্রোগ্রাম। পুরো বাংলাদেশের না, শুধু নারায়ণগঞ্জের থেকে আজকে লক্ষাধিকের উপর তরুণরা দেশনায়ক তারেক রহমানকে সসম্মান জানিয়ে শুধু নারায়ণগঞ্জ থেকে লক্ষাধিক তরুণ আজকে ঢাকা এসেছে। ইতিমধ্যে আপনারা যারা 90-এর গণঅভ্যুত্থান এই তরুণদের নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি ঘটিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শক্তি স্বাধীনতার পর থেকে এখন অবধি পুরো বাংলাদেশের তরুণদের যে পালস, সে পালস যদি কেউ অ্যাকসেপ্ট করে থাকে এবং সে পালস অনুযায়ী যদি কোনো দল, কোনো সংগঠনের দেশ চালিয়ে থাকে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা ইনশাআল্লাহ দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে কিভাবে তরুণরা আগামী দিনে প্রতিষ্ঠিত হবে, কিভাবে তরুণরা বহির্বিশ্বকে দেখিয়ে দিবে বাংলাদেশ একে সোনার বাংলা, এটাকে প্রমাণিত করার জন্য এবং এটা প্রতিষ্ঠিত করার জন্যই আজকে আমাদের প্রোগ্রাম। একটি শ্রেণী দুদিনের যুগিনা ভাতের বলে অন্য একটা ছাত্রদের একটা ওয়ার্ড সংগঠনের সমান না, বড় বড় কথা বলে তারা বাংলাদেশের তরুণদের নাকি রিপ্রেজেন্ট করছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আজকে আপনারা দেখেন, পুরো ঢাকা শহর দেখেন, পুরো narayangonj দেখেন, আমরা কিন্তু কাউকে জোরপূর্বক আনি নাই। দেশ নায়ক তারেক রহমানের সমাবেশকে সফল করার জন্য narayangonj থেকে ঢাকা এসেছে। তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।